হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আজকে অনেকদিন পর আবারও ক্যামেরা অন করলাম। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়ে চলে গিয়েছিলাম হচ্ছে বারান্দায়, কারণ অনেক দিন যাবৎ বারান্দার গাছগুলোকে একদম যত্ন করছি না বা ওদের জল টল কিচ্ছু দেওয়া হয়নি, যার জন্য আমার যে গাছগুলো ছিল বেশিরভাগ গাছই মানে শুকিয়ে নষ্ট হয়ে গিয়েছে। আর ইদানিং মনটাও ভালো ছিল না, তাই ওই রকম ভাবে গাছের যত্নও করতে পারিনি। পুজো গেল, মানে সবকিছু মিলিয়ে একটা পুরোপুরি অগোছালো টাইপের হয়ে গিয়েছে, যার জন্য তোমাদের সঙ্গে তেমন ভিডিও শেয়ার করতে পারিনি। আর আজকে সকালে উঠেই তাই চলে গিয়েছিলাম বারান্দায়। বারান্দায় গিয়ে গাছগুলোকে মানে একটু যত্ন করছিলাম, যেগুলো টিকেছে সেগুলোকে টেকানোর চেষ্টা করছিলাম, আর যেগুলো তো চলে গিয়েছে মরে গিয়েছে সেগুলো আর কিছু করার নেই। তো সকালে ঘুম থেকে উঠে ওইখানে গিয়েছি, এ পর্যন্ত প্রায় 1-1.5 ঘন্টার মতো এখানে ছিলাম। তো প্রচুর রোদ, তো এখন ভাবছি যে একটু চা মুড়ি খাই, আর এমনি তো খিদা লেগে গিয়েছে, তাই রান্নাঘরে গিয়ে আগে চা এবং মুড়ি করেছি। তো এখন বসে বসে চা আর মুড়ি খাচ্ছি। এই যে এদিকে চাটা করেছি, রং চা বা অনেকে লাল চা বলে, তো সেটাই করেছি, আর সঙ্গে মুড়ি মেখে নিয়েছি। তো এটা খেয়ে তারপর গাছগুলোর মানে কিছু একটা করব আর সঙ্গে রান্নাও করব। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি এবং সঙ্গেই থেকো।
এই একটা খাবার যেটা না আমার খেতে ভীষণ ভালো লাগে এবং এটার প্রতি অনীহা এখনও পর্যন্ত আমার আসেনি, সেটা হচ্ছে মুড়ি মাখা। একটু শসা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা, চানাচুর দিয়ে মাখলে এতটা দারুণ হয়। আর এটা আমি চার সঙ্গে খেতেই না আমার ভীষণ ভালো লাগে। তো এখানে চা এবং মুড়ি খেয়ে চলে এসেছি বারান্দায়। চলো তোমাদের দেখাই। দেখো এই যে তুলসী গাছটা দেখছো, এটা একটা তুলসী গাছ ছিল আর কি। তো ওইখানে না গাছটা অনেক সুন্দর হয়েছিল। আমার বাসায় তো দুটা বারান্দা, তো দুই বারান্দাতে আমার তুলসী গাছ লাগানো আছে। তো একটা বারান্দার তুলসী গাছগুলো না অনেক আগেই মরে গিয়েছে। ভেবেছিলাম যে হয়তো এমনিতেই অযত্নে এরকম হয়েছে, কিন্তু এই গাছটাও দেখো কেমন শুকিয়ে গেছে। তার জন্য মনটা খুবই খারাপ ছিল। কিন্তু কিছু ছোট ছোট গাছও হয়েছে, তো ভাবলাম যে যেহেতু এগুলো মারা গিয়েছে, তো এই ছোটো গাছগুলো কীভাবে বাঁচিয়ে রাখা যায় সেই চেষ্টাতেই আজকে গাছগুলো এভাবে গুছিয়ে নেওয়া। আর কিছুদিন আগে আমার প্রহরবাবুর শরীরটা একদমই ভালো ছিল না, তার জন্য বারান্দায় এসে যে গাছের একটু আলাদা যত্ন নেব সেটা আমার হয়ে ওঠেনি। আর এমনি তো পুজোতে গাছের তো যত্ন একদমই করা হয়নি। তো আমি যখন চা আর মুড়ি খাচ্ছিলাম, পূর্ণের বাবা এখানে এই পাশের বারান্দায় এসে দেখো গাছগুলো লাগাচ্ছিল। আর এই যে দেখো আলু গাছটা, যেটার ভিডিও কিন্তু তোমরা অনেক আগে পেয়েছো, যেই গাছের শাক আমি কিন্তু রান্না করে খেয়েছিলাম, কিন্তু দেখো গাছটা অযত্নে এটার পাতা ঝরে কেমন হয়ে গিয়েছে। ভেবেছিলাম ফেলে দিব, কিন্তু এখন দেখি যে আলুটা ভালো আছে। তো পূর্ণের বাবা বলছে আলুটা লাগিয়ে দেখতে পারো, হয়তো এটা আবার বাঁচতেও পারে। আর এই যে মানি প্ল্যান্টগুলো দেখছো, এগুলো একটা কাচের জারে ছিল, অযত্নে দেখো পাতাগুলো কেমন হয়ে গেছে। তাই ভাবলাম মাটিতে লাগিয়ে দিই, যদি আবার সুন্দর করে হয় তখন আবার কেটে জলে রেখে দেবো। আর এই যে দেখো, এটাই হচ্ছে প্ল্যান্ট গাছের মূল গাছটা আর কি, যেটা অনেক বড় হয়ে গিয়েছে। কিন্তু কেন জানি মনে হয় জানো তো, মানি প্ল্যান্ট গাছগুলো একটু কেটে কেটে সুন্দর করে গুছিয়ে নেওয়াটাই ভালো, নাহলে না দেখো বড় তো হচ্ছে কিন্তু নিচের দিকে না পাতা ঝরে শুধু একটা ডাঁটাই থেকে যায়। তো এই দেখো পরবর্তীতে যেটুকু পেরেছি গুছাতে এই পর্যন্ত এইটুকুই গুছিয়ে নিয়েছি। আর আমার বারান্দায় না এরকম সাদা সাদা ফুলগুলোই হয়, আর সঙ্গে সাদা জবাটাও হয়। এই জবাটা না দেখতে কিন্তু দারুণ লাগে। অন্যান্য গাছ লাগিয়েছিলাম কিন্তু সেগুলো আর টেকেনি বা বাসা পাল্টাতে গিয়ে নানান কিছু নষ্ট হয়ে যায়। জানো তো, নিজের একটা বাড়ি সেটা যেমনই হোক কিন্তু একটা মানুষের নিজের বাড়ি খুবই প্রয়োজন। সেটা একমাত্র যারা আমার মতো ভাড়াটিয়া আছে তারাই বুঝতে পারবে। ইচ্ছে তো আছে কত কিছুই, কিন্তু যদি কোনোদিন নিজের বাড়ি করতে পারি তখন কত স্বপ্ন, তাই না? তো যাই হোক, তো বারান্দাগুলো সব গুছানো হয়ে গিয়েছে। আর ওই যে মানি প্ল্যান্ট গাছের কথা বলছিলাম, দেখো পাতাগুলো কিন্তু নিচে মানে শুরুর দিকে হয়, কিন্তু শেষ পর্যায়ে কিন্তু পাতাগুলো ঝরে শুধু ডাঁটাটাই থেকে যায়। আর এই যে মানি প্ল্যান্টের পাশে যে গাছটা, এটা কিন্তু একটা বেলি ফুল গাছ, অযত্নে পাতাগুলো ঝরে এই অবস্থা। যেহেতু গাছটা আছে কিন্তু ইদানিং দেখি যত্ন করবো, দেখবে ঠিক হয়ে যাবে। আর এখানে একটা চালের বস্তা, পাটের বস্তার মধ্যে একটু মাটি রেখে দিয়েছি। ইচ্ছে আছে এখানে একটু সরিষা বা মেথি বীজ ফেলবো, যদি গাছ হয় তাহলে ভালো লাগবে আর কি। আর এই যে আলুটা দেখো লাগিয়ে দিয়েছি, যদি ভালো হয়, মানে যদির মধ্যেই আছে, কারণ জানো তো গাছ একটা গাছও মানে ভালো অবস্থাতে নেই। আর এই যে তুলসী গাছগুলো, এগুলো এক একটা লাগিয়ে দিয়েছি, এক একটার মধ্যে তিনটা গাছ তিন জায়গায় লাগিয়েছি, দেখা যাক কোনগুলো টিকে। আর এই যে দেখো সবগুলো কিন্তু আমার তুলসী গাছগুলো শুকিয়ে দেখো কেমন হয়ে গিয়েছে। এই গাছগুলো যে কি করব বুঝে পারছি না, তাই ভাবলাম যে রেখেই দিই, কারণ তুলসীর ডাল অনেক কাজে লাগে। আর তুলসীর ডাল দিয়ে কিন্তু প্রদীপ জ্বালানোও যায়, তো সেক্ষেত্রে এগুলো রেখেই দিব, প্রদীপ জ্বালাবো বা অন্যান্য যা কাজে লাগা যায়, যা প্রথমে আগে জানবো, পরবর্তীতে কাজে লাগাবো। তো যেই গাছগুলো ছিল এগুলো একটু একটু করে এইভাবে আলাদা আলাদা করে লাগিয়েছি, যদি টিকে তাহলে ভালো। আর এই যে দেখছো এটা কিন্তু একটা ধনেপাতা গাছ, পূর্ণের বাবা নিয়ে এসেছিল, কিন্তু গাছের গুঁড়ি সহ ছিল, তাই ভাবলাম মাটিতে লাগিয়ে দিই যদি ভালো হয়। আর আমি না গাছগুলো একটু জলে রেখেছিলাম, এতে করে দেখো তাজা আছে, তাই ভাবলাম যে লাগিয়ে দিই। আর এদিকে দেখো পিঁপড়া কি সুন্দর কি যেন একটা খাবার নিয়ে যাচ্ছে। পিঁপড়ার মধ্যে একটা জিনিস কত ভালো, হ্যাঁ, ওরা দেখো সবাই মিলেমিশে থাকে, যেটা কিন্তু আমাদের মানুষের মধ্যে হয় না।
তো বন্ধুরা গাছগুলো সুন্দর করে গুছিয়ে তারপর চলে গিয়েছিলাম স্নান করতে, কারণ এদিকে আবার মাছ কেটেছি আর পূর্ণের বাবা ট্যাংরা মাছ নিয়ে এসেছে, বড় বড় ট্যাংরা মাছ। তো এগুলো কেটে বেছে ধুয়ে চলে গেছিলাম স্নান করতে। আর এসে প্রহর বাবুর তো খুব খিদা লেগে গিয়েছে এবং ওর স্নানের সময় হয়ে গিয়েছে, তাই ওকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে এই যে এখানে ঘুম পাড়িয়ে দিয়েছি, সুন্দর ঘুমোচ্ছে। তো এখন স্নান করে এসে আমি আর কাপড় চাপড়গুলো নাড়িনি, তো এখন যাবো কাপড়গুলো নাড়তে, কাপড়গুলো নেড়ে তারপর যাবো রান্নাঘরে। তো চলো কাপড়গুলো নাড়ি, তারপর রান্নাঘরে যাই, আর কি রান্না করছি তখন তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো।
আজকে অনেকগুলো কাপড় চাপড় ধুয়ে নিয়েছিলাম, তো এক বারান্দাতে তো হয়নি, তাই দুই বারান্দা মিলে কাপড়গুলো নাড়তে হয়েছে। আর আমার না এমনিতেও না কোনো হেল্পিং হ্যান্ড নেই, যেহেতু আমার কাজগুলো আমার নিজের একাই কিন্তু করতে হয়। কাপড় নেড়ে এখানে চলে এসেছি আবার রান্নাঘরে, রান্না করতে হবে, অনেকটাই দেরি হয়ে যায়। যেদিন কিনা সব কাজ নিয়ে একসঙ্গে বসি সেদিন সময় যে কোন দিক দিয়ে চলে যায় সেটা বুঝতেও পারি না। তো এদিকে ট্যাংরা মাছগুলো প্রথমে নুন এবং হলুদ দিয়ে তেলে ভেজে নিচ্ছি। আর আজকে রান্না করব হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে ঝোল। ঝোল রান্না করব শুধু টমেটো দিয়ে, যেটা আমি এবং পূর্ণের বাবা আমরা দুজনে কিন্তু খেতে ভীষণ ভালোবাসি। আর এদিকে না ট্যাংরা মাছগুলো খুব বড় বড় ছিল এবং প্রত্যেকটা মাছের পেটে খুব সুন্দর ডিম ছিল। আর এদিকে ট্যাংরা মাছটা না ভাজার সময় আমি কিন্তু প্রথমে তেলটা কমই দিই, নাহলে জানো তো তেলগুলো না ছিটে ছিটে এসে যখন শরীরে পড়ে তখন তো শরীরটার অবস্থা খারাপ হয়ে যায়। আর কিছু মাছ দেখবে সবসময় এটা জাতগতই দেখবে সবসময় এটা ছিটে, তো সেক্ষেত্রে একটু কম তেল দিয়ে ভাজাটাই আমার মনে হয় ভালো। এতে করে ছিটলেও তেলটা এতটা ছড়িয়ে ছিটে পড়ে না বা গায়ে এসে পড়ে না। তো মাছগুলো এখানে প্রথমে নুন হলুদ দিয়ে ভেজে তেজপাতা এবং জিরা ফোড়নে দিয়েছিলাম। এভাবে না রান্না করলে ভীষণ ভালো লাগে, তোমরা একদিন রান্না করে দেখো, দারুণ হয় খেতে। তো তেজপাতা জিরা যখন একটু গরম হয়ে গিয়েছে এখন কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর কুচনো পেঁয়াজটাও না একটু হালকা বেরেস্তা টাইপের একটু ভাজা হয়ে গেলেই তখন দিয়ে দিচ্ছি টমেটোগুলো, আর সঙ্গে ছিল কাঁচা লঙ্কা। এখানে না কাঁচা লঙ্কাটা দিই কারণ এতে না দারুণ সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এখানে কাঁচা লঙ্কা টমেটো পেঁয়াজ একসঙ্গে মিশিয়ে তারপরে দিয়ে দিচ্ছি হলুদ লঙ্কা এবং একটু জিরা গুঁড়ো, আর সঙ্গে দিয়েছি একটু লবণ দিয়ে একটু মাখিয়ে জাখিয়ে অল্প আঁচে বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু আর জল দিইনি কারণ টমেটো থেকে জলটা আসে। তো একটু বসিয়ে দিলে দেখবে টমেটোটা একটু গলে গলে আসে, তখন একটু খুন্তি দিয়ে একটু থেতলিয়ে দিলে দেখো কত সুন্দর একটা গ্রেভি হয়ে যায়। তো এটা যখন একটু ভালো করে কষিয়ে নিয়েছি দিয়ে দিলাম একটু জল। আর জলটা না ঝোলটা যে যার মতো দিতে পারো, আমি একটু ঝোল ঝোলই খাবো, আমার কেন জানি না শুকনো খাবারটা খুব বেশি ভালো লাগে না, ঝোলটা একটু ঝোল খেতেই ভালো লাগে। তো এই যে দেখো যখন ঝোলটা ফুটে এসেছে মাছগুলো দিয়ে আরেকটু ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলেই হলো। আমার কাছে মনে হয় খুব সহজ যেমন রান্নাটা তেমন কিন্তু দারুণ খেতেও। তো তোমরা একদিন ট্রাই করো, দেখো তোমাদেরও ভীষণ ভালো লাগবে। এদিকে মাছের ঝোলটা নামিয়ে লোটে শুটকিগুলো একটু সেদ্ধ করে নিচ্ছি। আজকে না লোটে শুটকি একটু ভুনাও করব, যেটা পূর্ণের বাবা খেতে ভীষণ পছন্দ করে। আর আজকে ও যেহেতু বাসায় আছে তাই বলছে যে লোটে শুটকিটা একটু ভুনা করো। আর আমি না কাজ করাকালীন বারান্দায় তখন না একটু ডাল এবং চিচিঙ্গা ভেজে নিয়েছিলাম। তো চিচিঙ্গাটা ভেবেছিলাম শুটকি দিয়ে করব, কিন্তু পূর্ণের বাবা বলছে যে না চিচিঙ্গাটা একটু ভেজেই নাও আর শুটকিটা একটু ভুনা করো। আর লোটে শুটকিটা না প্রথমে একটু জল গরম করে একটু সিদ্ধ করে নিও, দেখো কত সুন্দর ময়লাটা বের হয়ে যায় এবং লোটে মাছের যে একটা কেমন একটা গন্ধ আছে না আসছে সেটাও দেখবে চলে যায়। দেখবে তারপরে যদি ভেবে ভুনাটা করো দারুণ হয় খেতে এবং খুব সহজও কিন্তু রান্নাটা। দেখো প্রথমেই সেদ্ধ করা মাছগুলোকে একটু তেলে ছেড়ে দিয়ে তারপর দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং রসুন কুচি, এবং এটা একটু নেড়ে চেড়ে হলুদ, লঙ্কা গুঁড়ো এবং একটু নুন দিয়ে একটু ঢেকে ঢেকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে একটু থেতলিয়ে মানে মিশিয়ে টিশিয়ে নিলেই কিন্তু এটা অনেকে ভর্তাও বলে, অনেকে ভুনাও বলে, যে যেটা বলে আর কি। তো দেখো দুপুরে রান্না শেষ করে খুব খিদা পেয়ে গিয়েছিলো, তাই তোমাদের সঙ্গে আর আলাদাভাবে যেভাবে কথা বলবো সেটা আর হয়ে ওঠেনি। তো আজকে দুপুরে যেটা রান্না করেছিলাম চলো তোমাদের দেখাই। এখানে আছে চিচিঙ্গা ভাজা, ওই যে ট্যাংরা মাছের ঝোল আর টমেটো দিয়ে করেছিলাম ডাল, যেটা না দারুণ হয়েছিল খেতে। মাঝে মধ্যে দেখবে কিছু কিছু টমেটো খেতে এত দারুণ লাগে, আবার মাঝে মাঝে না কিছু কিছু টমেটো খেতেও ভালো লাগে না। আর সঙ্গে ছিল কিন্তু লোটে শুটকি ভুনা। আর এদিকে পূর্ণমামুনিও বসে আছে, আর আমার ছেলেটাকে দেখো সুন্দর খেলা করছে, ও ওর মতো সুন্দর খেলা করছে। আমি ডাক দিয়েছি তাই তাকিয়ে তাকিয়ে দেখছে যে আমি ওকে কি বলি। <laughs> তো চলো দুপুরের খাবার দাবার শেষ করি। আর যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে যেও। আর পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।